জয় শ্রীকৃষ্ণ। কখনো কি তুমি একা বসে নিজের মনেই প্রশ্ন করেছ, সব কিছু আমার সাথেই কেন ঘটে? কখনো কি ভোরবেলা ঘুম থেকে উঠে মনে হয়েছে জীবনটা যেন ছিন্নভিন্ন হয়ে গেছে? কেউ নেই যে সত্যি বুঝবে, কেউ নেই যে পাশে থাকবে। যদি এমনটা কখনো অনুভব করে থাকো, তবে বিশ্বাস রেখো, এই কথাগুলো ঠিক তোমারই জন্য। কারণ আজ আমরা কথা বলবো সেই সখা, সেই পরমাত্মা, সেই পথপ্রদর্শকের, যিনি শুধু অর্জুনকেই নন, সমগ্র মানবজাতিকেই জীবনের সঠিক পথ দেখিয়েছেন। ভগবান শ্রীকৃষ্ণ। তার বাণী শুধু গ্রন্থের পাতায় আবদ্ধ নয়, আজও আমাদের জীবনের প্রতিটি জটিল প্রশ্নের উত্তর হয়ে রয়েছেন। তিনি যা বলেছিলেন, আজও তা ততটাই জীবন্ত যতটা ছিল কুরুক্ষেত্রের যুদ্ধে। আজ আমরা জানব গীতার এমন কিছু চিন্তাধারা যা শুধু অনুপ্রেরণা দেবে না, হয়তো তোমার জীবনের বহুদিনের অমীমাংসিত প্রশ্নগুলোর উত্তরও মিলিয়ে দেবে। তবে তার আগে, যদি তুমি বিশ্বাস করো যে শ্রীকৃষ্ণের বাণী জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে, তবে চোখ বন্ধ করো, এক গভীর নিঃশ্বাস নাও এবং মনে মনে শুধু ভাবো, শ্রীকৃষ্ণ আমাকে শুনছেন। কর্ম করো, কিন্তু তার ফলের চিন্তা করো না। এ কথাটি শ্রীকৃষ্ণের সবচেয়ে বিখ্যাত বাণী। কিন্তু কখনো কি তুমি একে হৃদয় দিয়ে অনুভব করেছ? এর মানে এই নয় যে ফলের আশা ছেড়ে দাও। এর অর্থ হল, এমন নিষ্ঠা ও আন্তরিকতায় কাজ করো যেন ফল নিয়ে ভাবারই প্রয়োজন না পড়ে। একটা সত্যিকারের গল্প বলি। এক বৃদ্ধ কাঠমিস্ত্রি সারা জীবন অন্যের জন্য বাড়ি তৈরি করতেন। অবসরের ঠিক আগে তিনি শেষ একটি বাড়ি বানাচ্ছিলেন, কিন্তু সে বাড়িতে মন বসাতে পারেননি। তাড়াহুড়ো ও অবহেলায় কাজ শেষ করলেন। যেই মালিক বাড়িটি দেখলেন, চাবিটা তার হাতে তুলে দিয়ে বললেন, এটা তোমার জন্য, তোমার উপহার। বৃদ্ধ স্তব্ধ হয়ে গেলেন। যদি আগে জানতেন এটাই তার নিজের বাড়ি, তাহলে তো সমস্ত মন দিয়ে তৈরি করতেন। শ্রীকৃষ্ণ বলেন, প্রতিটি কাজ এমনভাবে করো যেন সেটা তোমার নিজের ঘর। কারণ যা তুমি করবে তাই একদিন তোমার কাছেই ফিরে আসবে। তাই ফলের চিন্তা করো না, বরং কাজেই নিজেকে এমনভাবে ডুবিয়ে দাও যেন ঈশ্বর নিজে বলে ওঠেন, বাহ! মানুষ নিজেই নিজের বন্ধু, আবার নিজেই নিজের শত্রু। আমরা প্রায়ই বলি, আমার সঙ্গে কেউ নেই। কিন্তু নিজের সঙ্গে কি কখনো সত্যিকারভাবে থেকেছ? নিজের মনকে কি নিজের বন্ধু করতে পেরেছ? শ্রীকৃষ্ণ বলেন, যে নিজের মনকে জয় করতে পেরেছে সেই প্রকৃত যোদ্ধা। মহাভারতের যুদ্ধে অর্জুন দাঁড়িয়েছিল এক কঠিন বাস্তবতার মুখে। তার সামনে দাঁড়িয়েছিলেন নিজের শিক্ষক, নিজের ভাই, আত্মীয়রা, যাদের বিরুদ্ধে যুদ্ধ করা প্রায় অসম্ভব মনে হয়েছিল। কিন্তু মন যখন স্থির হল, বিশ্বাস যখন ঈশ্বরের ওপর সম্পূর্ণ হল, তখনই সে হয়ে উঠল সেই বীর, যে কেবল তীর দিয়ে নয়, নিজের সংকল্প দিয়েই যুদ্ধ জয় করল।
কম্পিত হাত, কাঁপতে থাকা মন, ঠিক সেই সময় শ্রীকৃষ্ণ মৃদু হাসি নিয়ে বলেছিলেন, অর্জুন, তোর সবচেয়ে বড় যুদ্ধ সামনে নয়, তোর নিজের ভিতরে। আর যখন অর্জুন তার ভেতরের ভয়কে জয় করল, তখনই সে সত্যিকারের বীর হয়ে উঠল। আজ আমরাও অনেক সময় নিজেকেই হারিয়ে ফেলি, ভয়ের কাছে, হীনমন্যতার কাছে কিংবা গভীর বিষণ্ণতার কাছে। কিন্তু মনে রেখো, তোমার সবচেয়ে বড় সাথী তোমার মন। যদি একবার তা তোমার পক্ষে হয়ে যায়, তবে দুনিয়ার কোনো শক্তিই তোমাকে আটকাতে পারবে না। যা হয়েছে ভালোই হয়েছে, যা হচ্ছে তাও ভালোই হচ্ছে, আর যা হবে তাও ভালোই হবে। প্রথমে এই কথা শুনলে রাগ হতে পারে, কারণ যখন জীবনে কষ্ট চলছে তখন কিভাবে বলা যায় সব ভালো হচ্ছে। কিন্তু শ্রীকৃষ্ণের এই বাক্য শুধু সান্ত্বনা নয়, এটা এক চরম সত্য। এক যুবক একদিন একটা বড় চাকরি পেয়েছিল, কিন্তু ঠিক চাকরিতে যোগ দেওয়ার আগেই তার অ্যাক্সিডেন্ট হয়। চাকরিটা হাতছাড়া হয়ে যায়। সে খুব ভেঙে পড়ে। কিছু মাস পর সেই কোম্পানিতে বড় এক দুর্নীতি ধরা পড়ে এবং সব কর্মচারী জেলে যায়। সেই যুবক রক্ষা পায়, কারণ দুর্ঘটনাই তাকে রক্ষা করেছিল। তখনই সে উপলব্ধি করে, যা হয় ভালোই হয়। শ্রীকৃষ্ণ বলেন, আমি তোমার প্রতিটি পদক্ষেপে আছি, তুমি শুধু বিশ্বাস রেখো। যেটা পাওনি হয়তো সেটা তোমার জন্য ছিল না, আর যেটা পাবে সেটা ঠিক সময়েই আসবে। নিজের ইন্দ্রিয়কে সংযত করাই প্রকৃত শক্তি। আজকের মানুষ বাইরের জগৎ অনেক কিছু জানে, মোবাইল, গাড়ি, যন্ত্রপাতি চালাতে পারে, কিন্তু নিজের মনের রাগ কখন বিস্ফোরিত হবে বা লোভ কিভাবে তাকে ধ্বংস করবে সেটা বোঝে না। শ্রীকৃষ্ণ বলেন, যে নিজের ইন্দ্রিয়কে জয় করতে পারে সেই প্রকৃত বিজয়ী। মহাভারতে দুর্যোধনের কাছে শক্তি ছিল, সম্পদ ছিল, কিন্তু সে ছিল নিজের ইচ্ছার দাস। আর অর্জুন গ্রহণ করেছিল শ্রীকৃষ্ণের উপদেশ, সংযত করেছিল নিজের কামনা বাসনা, তাই জয়ী হয়েছিল। আমরাও প্রতিদিন যুদ্ধ করি, মোবাইলের প্রতি আসক্তি, রাগ, লোভ, প্রবৃত্তি। কিন্তু যখন আমরা শ্রীকৃষ্ণকে স্মরণ করি, তিনি আমাদের মনকে স্থির করে দেন। এক যুবক প্রবল রাগী ছিল, তার মা বাবাও তার কাছ থেকে ভয় পেত। একদিন সে গীতার একটি বাক্য পড়ল, যে রাগে থাকে সে নিজেকেই দগ্ধ করে। সেই দিন থেকে রাগ এলে সে শুধু শ্রীকৃষ্ণের নাম নিতে শুরু করল। কয়েক মাসে সে নিজের পাড়ার সবচেয়ে শান্ত ব্যক্তি হয়ে উঠল। শ্রীকৃষ্ণ বলেন, যে আমাকে স্মরণ করে আমি তার রক্ষক হয়ে যাই। সত্য কখনো মরে না। আজকের যুগে অনেকে বলে, সত্য বলে কিছু হয় না, শুধু বুদ্ধিমান হও। কিন্তু মহাভারতে কে জিতেছিল জানো? যারা সৈন্যে বা সম্পদে বেশি ছিল তারা নয়, জিতেছিল তারা যাদের সঙ্গে সত্য ছিল। শ্রীকৃষ্ণ পাণ্ডবদের বলেছিলেন, তোমরা যদি সত্যের পথে থাকো তবে আমি তোমাদের পাশে থাকব।
এক ছোট মেয়ে স্কুলে কখনো মিথ্যে বলতো না। অন্য ছেলেমেয়েরা তাকে নিয়ে হাসত, শিক্ষিকারাও রেগে যেতেন। কিন্তু সে বলতো, আমার কানহা আমাকে শিখিয়েছেন, মিথ্যে বলো না। বছর পরে সেই মেয়েটি একজন ন্যায়বান বিচারক হয়েছিল এবং তার সততার জন্য গোটা শহরে পরিচিতি পেয়েছিল। শ্রীকৃষ্ণ বলেন, মিথ্যার একটা সীমা আছে, কিন্তু সত্য চিরকাল বেঁচে থাকে। যে ব্যক্তি লাভ ক্ষতি, জয় পরাজয়কে সমানভাবে দেখে, সেই প্রকৃত যোগী। একবার ভাবো, আমাদের মধ্যে কতজন আছি যারা জিতে গিয়ে গর্ব করে না, কিংবা হেরে গিয়ে ভেঙে পড়ে না? একটুখানি সমালোচনাও আমাদের কাঁপিয়ে দেয়, আবার একটু প্রশংসায় আমরা ফুলে উঠি। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, যদি তুমি স্থির থাকতে পারো, তবে তুমি নিজেকে চিনতে পেরেছ। যুদ্ধক্ষেত্রে যখন অর্জুন জিজ্ঞেস করেছিল, আমি যদি হেরে যাই, তখন শ্রীকৃষ্ণ মৃদু হেসে বলেছিলেন, তুই শুধু নিজের ধর্ম পালন কর, জয় বা পরাজয়ের চিন্তা আমার ওপর ছেড়ে দে। একজন সাধুর গল্প বলি। তিনি গ্রামে গ্রামে ঘুরে মানুষের সেবা করতেন। কেউ খাবার দিত, কেউ কটু কথা বলতো। একদিন কেউ জিজ্ঞেস করল, আপনি অপমান সহ্য করেন কিভাবে? তিনি উত্তর দিলেন, যেমন শ্রীকৃষ্ণ শেখান, যে স্থির সেই সত্যিকারের। প্রশংসা ও নিন্দা দুটোই বাইরের বিষয়। আমরাও কি তেমন হতে পারি না? হতে পারি, যদি আমরা শ্রীকৃষ্ণের এই বাণীকে হৃদয় গ্রহণ করি। যার মন স্থির, সেই প্রকৃত জ্ঞানী। জীবনে উত্থান পতন আসেই, কখনো আমরা আনন্দে থাকি, কখনো দুঃখে। কিন্তু যদি আমরা সমস্ত অবস্থাতেই মনকে স্থির রাখতে পারি, তাহলেই তা প্রকৃত জ্ঞান। এক কৃষকের গল্প মনে পড়ে। একদিন তার ক্ষেতে আগুন লেগে যায়। গ্রামের লোকজন ছুটে আসে, সবাই বলে, তুমি তো শেষ। কিন্তু কৃষক শান্ত থাকে, শুধু বলে, হয়তো এটাই ঈশ্বরের ইচ্ছা। কিছুদিন পর প্রবল বৃষ্টিতে তার জমির পাশে একটি নতুন জলধারা সৃষ্টি হয়। সেই জমি হয়ে ওঠে সবচেয়ে উর্বর। তখন লোকে জিজ্ঞেস করে, তুমি রাগ করনি কেন? সে জবাব দেয়, শ্রীকৃষ্ণ আমায় শিখিয়েছেন যে স্থির সেই প্রকৃত জ্ঞানী। তাই জীবনে যখন সবকিছু এলোমেলো লাগে, তখন একবার মনে মনে বলো, কৃষ্ণ, তুই আছিস তো, আমি আর কিসের ভয় পাই? এই সংসারে সমস্ত কিছুই নশ্বর, কেবল আত্মা চিরন্তন। এ এক গভীর সত্য যা শ্রীকৃষ্ণ আমাদের বোঝান। আমরা প্রতিদিনই কোনো না কোনো বিষয় নিয়ে দুশ্চিন্তায় থাকি। চাকরি চলে গেল, গাড়ি নষ্ট হয়ে গেল, ফোন পড়ে ভেঙে গেল। কিন্তু কখনো ভেবে দেখেছি এগুলো সব বাইরের বস্তু? শ্রীকৃষ্ণ বলেন, আত্মাকে কেউ পোড়াতে পারে না, কাটতেও পারে না, শুকিয়েও যায় না।
আত্মা জন্মহীন, অবিনাশী। যখন কেউ প্রিয় মানুষকে হারায়, তখন হৃদয় ভেঙে যায়। কিন্তু শ্রীকৃষ্ণ মনে করিয়ে দেন, যাকে আমরা মৃত বলছি, সে শুধু শরীর ছিল। আত্মা এখন অন্য শরীরের পথে গেছে। এক মা তার একমাত্র ছেলেকে হারিয়ে প্রায় প্রতিদিন কাঁদতেন। একদিন কেউ তাকে গীতার এই বাক্য শুনিয়েছিল। সেই রাতেই তিনি প্রথমবার চোখ বন্ধ করে বলেছিলেন, শ্রীকৃষ্ণ, আমি তোকে বুঝিনি, কিন্তু এখন তোকে বিশ্বাস করি। ধীরে ধীরে তার ব্যথা কমে আসতে শুরু করে। যে ভক্তি দিয়ে কিছু দেয়, আমি তা প্রেমে গ্রহণ করি। শ্রীকৃষ্ণ কখনোই সোনা বা হীরা চান না, তিনি শুধু হৃদয় থেকে নিঃস্বার্থ প্রেম চান। গীতায় তিনি বলেন, কেউ যদি ভালোবাসা দিয়ে একটি পাতা, একটি ফুল বা সামান্য জলও অর্পণ করে, আমি তাও গ্রহণ করি। সুদামার কথা ভাবো, ছেঁড়া জামা পরে সামান্য চিড়ে নিয়ে গিয়েছিল কৃষ্ণের কাছে, আর কৃষ্ণ তাকে এমন মর্যাদা দিয়েছিলেন যেন সে কোনো রাজা। কারণ সৎ প্রেম সবকিছুর ওপরে। তাই যদি মনে হয় আমার তো কিছু নেই যা ঈশ্বরকে দিতে পারি, তাহলে শুধু বলো, হে শ্রীকৃষ্ণ, আমি আমার হৃদয়ের ভক্তি তোমার চরণে অর্পণ করছি। তিনি এটাকেই স্বর্গীয় উপহার মনে করে গ্রহণ করেন। যে সত্যিকার মনে আমার শরণ নেয়, আমি তাকে কখনো ত্যাগ করি না। অনেক সময় আমাদের মনে হয় ঈশ্বর হয়তো আমাদের উপর রেগে আছেন, কারণ আমরা অনেক পাপ করেছি। এখন শ্রীকৃষ্ণ কি আর আমাদের কথা শুনবেন? কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, তুমি শুধু আমার শরণে এসো, আমি তোমায় সমস্ত বন্ধন থেকে মুক্ত করব। অরণ্যক নামে এক চোর ছিল, মন্দিরে চুরি করত। একদিন ধরা পড়ে জেলে যায়। সেখানে কেউ তাকে গীতা পড়তে দেয়। পরে সে কৃষ্ণকে ডাকে, তুমি কি আমাকেও ক্ষমা করবে? সেই রাতে সে স্বপ্নে দেখে শ্রীকৃষ্ণ হাসছেন এবং বলছেন, তুই এখন আমার শরণে আছিস, এখন তো তোর চেয়ে বড় পুণ্যবান আর কেউ নেই। সেই চোর আজ সন্ন্যাসী, সবাই তাকে কৃষ্ণদাস নামে চেনে। কারণ কৃষ্ণ কখনো কাউকে ত্যাগ করেন না, যতক্ষণ না সে নিজে তাকে ত্যাগ করে। যে নিজের কর্ম নিষ্ঠার সঙ্গে সম্পন্ন করে, সেই আমার উপাসনা করে। শ্রীকৃষ্ণের এই বাক্য যেমন সহজ, তেমনই গভীর। তিনি বলেন, তোমাকে মালা হাতে পাহাড়ে যেতে হবে না। উপাসনা মানেই দায়িত্ব পালন। একজন শিক্ষক যদি নিষ্ঠা নিয়ে পড়ান, একজন কৃষক যদি আন্তরিকতায় চাষ করেন, একজন মা যদি ভালোবাসা দিয়ে রান্না করেন, তাহলে তারাও কৃষ্ণেরই উপাসনা করছেন। যখনই আমরা মন দিয়ে, নিষ্ঠা আর ভক্তি নিয়ে নিজের কাজ করি, তখনই আমাদের কর্মক্ষেত্র এক একটি ছোট্ট মন্দির হয়ে ওঠে, যেখানে শ্রীকৃষ্ণ শুধু দাঁড়িয়ে মৃদু হাসেন। এক ব্যক্তি কৃষ্ণকে খুঁজে খুঁজে তীর্থভ্রমণে ঘুরলেন। শেষে ক্লান্ত হয়ে ফিরে এলে তার মা বললেন, আমায় এক গ্লাস জল এনে দিলেই কৃষ্ণকে পেতে।
কারণ কর্মই তো ভক্তি। যে স্বার্থহীনভাবে কাজ করে সেই আমার প্রিয়। আজকাল আমরা যেটাই করি, প্রায় সব কিছুর পেছনেই কিছু আশা লুকিয়ে থাকে। এটা করলে হয়তো কিছু পাবো, ওকে সাহায্য করলে ও একদিন আমাকে সাহায্য করবে। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, তুই শুধু কর, ফলের চিন্তা করিস না। যখন কোনো আশা ছাড়াই কিছু করা যায়, তখনই সেটা ঈশ্বরের উদ্দেশ্যে অর্পণ হয়ে ওঠে। এক সাধারণ মানুষ প্রতিদিন মন্দির পরিষ্কার করত। কেউ জিজ্ঞেস করেছিল, তুই কি পাস এতে? সে বলেছিল, আমি শুধু চাই আমার কৃষ্ণ যেন পরিষ্কার স্থানে থাকেন। তার সেই নিঃস্বার্থতা হয়তো হাজার ঘন্টা জপ করার চেয়েও বেশি মূল্যবান ছিল। আমরা যখন পরিবার, বন্ধু কিংবা সমাজের জন্য কিছু করি, যদি সেটা নিঃস্বার্থ হয়, তাহলে বুঝে নিও শ্রীকৃষ্ণ সেটা নিজের হাতে গ্রহণ করছেন। যে ক্ষমা করতে পারে সেই প্রকৃত বীর। শক্তির মানে সবসময় প্রতিশোধ নয়। কখনো কখনো প্রকৃত শক্তি লুকিয়ে থাকে ক্ষমার মধ্যে। যখন কৌরবরা পাণ্ডবদের অপমান করল, ছলনা করে বনবাসে পাঠালো, এমনকি দ্রৌপদীর চিরহরণ পর্যন্ত করল, তখনও শ্রীকৃষ্ণ যখন শান্তির দূত হয়ে হস্তিনাপুরে পৌঁছলেন, তখন তিনি প্রথম যে প্রস্তাব দিলেন তা ছিল, দুর্যোধন, পাঁচটি গ্রাম দিয়ে দাও, যুদ্ধ চাই না। কেন? কারণ কৃষ্ণ জানতেন ক্ষমা দুর্বলতা নয়, বরং তা প্রজ্ঞার পরিচয়। একবার অর্জুন জানতে চাইল, যদি কেউ আমাদের বারবার আঘাত দেয়, তাহলে কি আমরা ক্ষমা করব? কৃষ্ণ বললেন, যদি তুমি ক্ষমা করতে পারো তবে তুমি আমার ভক্ত, আর যদি না পারো তবে তুমি এখনও পথের মাঝখানে আছো। কখনো ভেবে দেখেছ আমাদের মন কত ঘৃণা বয়ে বেড়ায়? যদি আমরা সেই মনের অন্তঃস্থলে ক্ষমার আলোক জ্বালাতে পারি, তাহলে সেই মনই একদিন মন্দির হয়ে উঠবে। শ্রীকৃষ্ণ বলেছেন, মনই বন্ধু, আবার মনই শত্রু। কখনো নিজের সঙ্গে মনকে লড়াই করতে হয়েছে? যখন ঘুম আসে অথচ পড়া দরকার, যখন ভুল পথ সহজ লাগে অথচ সঠিক পথ কঠিন, যখন ভয় বলে তুই পারবি না, আর হৃদয় বলে চেষ্টা কর, তখনই কৃষ্ণ বলেন, যদি নিজের মনকে জয় করেছ তবে গোটা পৃথিবীকে জয় করেছ। এক সময় এক যোদ্ধা যুদ্ধ হেরে বনে ঘুরে বেড়াচ্ছিল, বলে চলেছিল সব দোষ দুনিয়ার। তখন এক সাধু বললেন, তোর শত্রু বাইরের নয়, তোর মনেই লুকিয়ে আছে। একে জয় কর, কৃষ্ণ নিজেই তোকে পথ দেখাবেন। তাই যখন মন ভেঙে পড়ে, চোখ বুজে বলো, শ্রীকৃষ্ণ তুমি আছো, আমি পারব। শ্রীকৃষ্ণ দূরে কোথাও বসে থাকা কোনো দেবতা নন, তিনি আমাদের হৃদয়ের মধ্যেই আছেন। যেদিন এই সত্য উপলব্ধি হয়, সেদিন জীবন বদলে যায়। তখন আর মিথ্যা বলা যায় না, কাউকে ঠকানো যায় না, কারো মনে আঘাত দেওয়া যায় না, কারণ আমরা বুঝে যাই, যার সঙ্গে আমি এটা করছি তার হৃদয়ের মধ্যেও তো কৃষ্ণ বাস করছেন। এক বৃদ্ধ ভিখারি প্রতিদিন মন্দিরের বাইরে বসে থাকতেন। মানুষ তাকে তাড়িয়ে দিত। একদিন এক ছোট্ট মেয়ে তাকে এক গ্লাস জল দিল। ভিখারি হেসে বলল, বেটি, তুই কৃষ্ণকে জল দিলি, তুই ধন্য। মেয়েটি অবাক হয়ে বলল, আপনি তো ভিখারি। ভিখারি বলল, প্রতিটি জীবের ভিতরে সেই একজন বসে আছেন, যিনি এই সত্য বুঝেছেন, তিনিই কৃষ্ণকে পেয়েছেন। তাই যখনই কারো সঙ্গে দেখা হয়, চিন্তা করো, এর ভেতরেও কৃষ্ণ আছেন, আর যদি থাকেন তবে ভালোবাসো। এই পৃথিবীতে আমরা অনেক কিছু জড়ো করি, সম্পর্ক, বস্তু, পরিচয়, সম্মান। আস্তে আস্তে এগুলো আমাদের মনকে বেঁধে ফেলে। কৃষ্ণ বলেন, এসবের সঙ্গে যুক্ত হও, কিন্তু মোহ করো না। মোহ দুঃখ দেয়। মোহ মানে এমন এক বন্ধন যা আমাদের আটকে রাখে। এক শিশু যেমন খেলনাকে ভালোবাসে, কিন্তু যদি সে তা ছাড়তে না পারে, তাহলে সেটাই বন্ধন হয়ে দাঁড়ায়। এক সাধু তার শিষ্যকে বলেছিলেন, যদি নদীতে সাঁতার কাটতে চাস, তাহলে পাথর আঁকড়ে ধরা যাবে না। তেমনি যদি জীবনে বয়ে চলতে চাও, তবে মোহের পাথর ছাড়তে হবে। মা বাবাকে ভালোবাসো, কিন্তু মোহ করো না, কারণ মোহ থাকলে তারা না থাকলে তুমি সারা জীবন ভেঙে পড়ে থাকবে। কৃষ্ণ নিজে কখনো মোহ করেননি। রাধাকে তিনি ভালোবেসেছিলেন, কিন্তু মোহ করেননি। অর্জুন ছিলেন তার প্রিয় বন্ধু, কিন্তু যুদ্ধের সময় তিনি আবেগপ্রবণ হননি। এই শিক্ষাই তিনি দেন, সংযোগ হোক, কিন্তু বন্ধন যেন না হয়। শ্রীকৃষ্ণ যাকে ভালোবাসেন, সে সেই ব্যক্তি যে প্রত্যেকের মধ্যে সম্ভাবনা দেখতে পারে। আমরা প্রায়ই মানুষকে তাদের গঠন, নাম, জাত, কাজ এসব দেখে বিচার করি, কিন্তু কৃষ্ণ বলেন, যে সত্যিকারের ভক্ত, তার কাছে সবাই সমান। একবার এক ব্রাহ্মণ আর এক শূদ্র একই মন্দিরে কৃষ্ণকে প্রণাম জানাচ্ছিলেন। সবাই ব্রাহ্মণকে সামনে আনল, শূদ্রকে সরিয়ে দিল। তখন এক সাধু এসে বললেন, কৃষ্ণের কাছে কেউ বড় বা ছোট নয়। এই বিভেদ ভাঙো, তবেই তুমি সত্যিকারের ভক্ত হবে। কৃষ্ণ তো সেই বৃন্দাবনের, যেখানে গোপ, গোপী, পশু পাখি সকলেই তার প্রিয়। কুরুক্ষেত্রের যুদ্ধেও তিনি অর্জুনের রথ চালালেন, আবার কর্ণের জন্য অশ্রু ফেললেন। কৃষ্ণ সকলের, আর যে সকলকে এক চোখে দেখে, সে কৃষ্ণের। যখনই তুমি কাউকে ছোট ভাবো, তখনই তুমি নিজেই নিচে নেমে যাও। তাই কখনো জিজ্ঞেস করো না কে কি, শুধু এটুকু ভাবো, এর ভিতরেও কৃষ্ণ আছেন কি না। আর যদি থাকেন, তবে ভালোবাসো। যে ব্যক্তি নিরন্তর কৃষ্ণের স্মরণে থাকে, তার জীবনের সমস্ত ভার স্বয়ং কৃষ্ণ বহন করেন।
যদি কখনো তুমি একা বোধ করো, ভয় পাও, অথবা এমন কারো অভাব বোধ করো যাকে তুমি ভালোবেসেছ, তাহলে একবার চুপ করে চোখ বন্ধ করে কৃষ্ণকে স্মরণ করো। কৃষ্ণ বলেছেন, যে আমার নাম জপ করে, আমার উপর বিশ্বাস রাখে, আমি তার সব দুঃখ নিজের কাঁধে নিই। এক বৃদ্ধা প্রতিদিন একটি প্রদীপ জ্বালাতেন। তার ঘরে কিছুই ছিল না, তবু বলতেন, আমার কানহা সব ঠিক করবেন। একদিন তার ঘর পুড়ে গেল। লোকেরা বলল, এবার তোর কৃষ্ণ কোথায়? সে হেসে বলল, এখন তিনি নতুন ঘর দেবেন। কিছুদিন পরে এক ধনী ব্যক্তি তার সেবায় সন্তুষ্ট হয়ে একটি নতুন ঘর বানিয়ে দিল। কে করলেন এটা? কৃষ্ণ। কেন করলেন? কারণ সে তাকে হৃদয় দিয়ে ডেকেছিল। তাই যদি কখনো নিজেকে অন্ধকারে পাও, তবে শুধু একবার বলো, শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি। দেখবে মন আলোর ছোঁয়ায় ধীরে ধীরে ভরে যাচ্ছে। যখনই অন্যায় বাড়ে, তখন আমি অবতরণ করি। এই প্রতিশ্রুতি শুধু অর্জুনের জন্য নয়, আমাদের সকলের জন্য। প্রতিটি যুগে যখন ধর্ম লোপ পেতে থাকে, তখন কৃষ্ণ কোনো না কোনো রূপে আবির্ভূত হন। কখনো কারো সত্য উচ্চারণে, কখনো কারো চোখের জল মোছার সময়, কখনো এক শিশুর নিষ্পাপ হাসিতে। একবার এক ছোট্ট গ্রামে এক বৃদ্ধ প্রতিদিন মন্দিরে পূজা করতেন। স্থানীয় কিছু লোক প্রতিদিন মন্দির ভাঙার হুমকি দিত। তবু সেই বৃদ্ধ বলতেন, আমার কৃষ্ণ আসবেন, শুধু সময়ের অপেক্ষা করো। হঠাৎ একদিন গ্রামেই পরিবর্তন এলো। আশ্চর্যজনকভাবে পরিস্থিতি পাল্টে গেল। মানুষ জিজ্ঞেস করল, কিভাবে সম্ভব হল? বৃদ্ধ বাবা হেসে বললেন, আমি তো বলেছিলাম, যখন অন্যায় বাড়বে, কৃষ্ণ আসবেনই, শুধু তার সময়ের জন্য অপেক্ষা করো। তাই যখনই মনে হবে সবকিছু গড়বড় যাচ্ছে, অন্যায় মাথা তুলছে, সত্য চাপা পড়ছে, তখন ভয় পেও না। শুধু মনে মনে বলো, হে কৃষ্ণ, এখন তোমার আসার সময় হয়েছে। তারপর দেখবে কিছু না কিছু এমন নিশ্চয় ঘটবে যা তোমার অন্তরকে কাঁপিয়ে দেবে, আর তোমার মন বলবে, হ্যাঁ, তিনি এসেছেন। মৃত্যু আমার কাছে শুধু এক রূপান্তর। যখন অর্জুন যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে কাঁপছিল, কৃষ্ণ বলেছিলেন, যাকে তুমি মৃত্যু ভাবছ, সে মরছে না, আত্মা অমর। আমরা সবাই কোনো না কোনো প্রিয়জনকে হারিয়েছি, আর সেই বেদনায় অনেক সময় মনে হয় সব শেষ। কিন্তু কৃষ্ণ বলেন, মৃত্যু তো কোনো শেষ নয়, এ তো কেবল এক পোশাক বদলের মতো। এক সময়ের কথা, এক মা তার ছেলেকে হারিয়েছিলেন। প্রতিদিন মন্দিরে এসে কাঁদতেন। একদিন তিনি কৃষ্ণকে বললেন, তুমি যদি ঈশ্বর হও, তাহলে আমার সন্তানকে কেন কেড়ে নিলে? সেই রাতে স্বপ্নে কৃষ্ণ দর্শন দিলেন। বললেন, আমি তাকে কোথাও নিইনি, সে এখন আমার কোলেই আছে।
তুমি কেঁদো না, সে তোমার থেকে আলাদা নয়, শুধু তোমার থেকে একটু আগে চলে গেছে। তারপর থেকে সেই মা আর কাঁদতেন না। প্রতিদিন আরতিতে বলতেন, কানহাইয়া, আমার লালকে আগলে রেখো। তাই যদি তুমি কাউকে হারাও, তাহলে একবার চোখ বন্ধ করে ভাবো, সে এখন কৃষ্ণের সঙ্গে আছে এবং আমিও। যে আমাকে পূর্ণ ভক্তি ও শ্রদ্ধা দিয়ে স্মরণ করে, আমি তার হয়ে যাই। কখনো কি ভেবেছ তুমি কৃষ্ণের হতে পারো? কৃষ্ণ নিজেই বলেন, যদি তুমি তাকে হৃদয় দিয়ে ডাকো, তিনি তোমার হয়ে যান। কোনো বড় যজ্ঞ বা নিয়ম দরকার নেই, দরকার শুধু একটুকু খাঁটি মন, এক প্রার্থনারত কণ্ঠ। এক গোয়ালিন, গোপীরা তো শিক্ষিত ছিলেন না, কিন্তু যখন তারা শুধু শ্যাম বলতো, কৃষ্ণ দৌড়ে আসতেন। এক চাষা মাঠে কাজ করছিল, তার বলদ পড়ে গেল। সে আকাশের দিকে তাকিয়ে বলল, হে কৃষ্ণ, এখন শুধু তুমিই ভরসা। কথিত আছে, তখন এক অদৃশ্য হাত সেই বলদটিকে তুলেছিল। এটাই ছিল ভক্তি, বিশ্বাস আর শ্রদ্ধা। আর যখন এই তিনটি হৃদয় বাস করে, তখন কৃষ্ণ শুধু মন্দিরে নন, তোমার জীবনে, তোমার ঘরে, তোমার প্রতিটি নিঃশ্বাসে বিরাজ করেন। সেবাই সর্বোচ্চ ধর্ম। কৃষ্ণ কখনো নিজেকে রাজা বলেননি, না তিনি সিংহাসন চেয়েছেন, না স্বর্ণের খড়গ। তিনি গোপদের সঙ্গে থেকেছেন, গরু চড়িয়েছেন, রথ চালিয়েছেন, বন্ধুদের জন্য সব ত্যাগ করেছেন। কারণ তার কাছে সর্বোচ্চ ধর্ম ছিল সেবা। তিনি অর্জুনের রথ চালিয়েছেন, বিদুরের বাড়িতে সাধারণ খাবার খেয়েছেন, শিশুপালকে শতবার ক্ষমা করেছেন, সুদামার পা ধুয়ে দিয়েছেন। কৃষ্ণ বলেন, যদি তুমি তার জন্য কিছু করতে চাও, তবে এক ক্ষুধার্তকে রুটি খাওয়াও, এক দুঃখীকে জড়িয়ে ধরো, এক কান্নারত মুখে হাসি এনে দাও, এই হলো তার পূজা। সেবার কোনো জাত, ভাষা বা ধর্ম নেই। সেবা শুধু ভালোবাসা, যা মুখে নয়, কাজে প্রকাশ পায়। তাই আজ শুধু একজনের জন্য কিছু করো, বিনিময়ে কিছু চাও না। তারপর দেখো, কৃষ্ণ নিজেই তোমার জীবনে সেবা করতে চলে আসবেন। যে নিজের কর্মকে আমার অর্পণ হিসেবে করে, সে কখনো বাধা পড়ে না। আমরা প্রায়ই ভাবি, আমি এত কিছু করলাম, তার ফল কি পেলাম? এই চিন্তাই আমাদের ক্লান্ত করে তোলে, বন্ধনে ফেলে। কিন্তু কৃষ্ণ বলেন, শুধু কর্ম করো, ফল তার হাতে ছেড়ে দাও। তখন প্রতিটি কাজ পূজায় পরিণত হবে। এক কৃষক প্রতিদিন জমিতে পরিশ্রম করত, বৃষ্টি হতো না, তবুও সে বীজ বুনত। মানুষ বলতো, পাগল নাকি, এই বছর কিছুই হবে না। সে বলতো, বোনা আমার কাজ, ফল দেবেন তিনি যিনি আমাকে শ্বাস দেন। কৃষ্ণ বলেন, এমন ভক্তই আমার আপন, সে ফলের চিন্তা করে না। যদি আমরা প্রতিটি কাজ, পড়া, কাজ, ব্যবসা, গৃহস্থালী কৃষ্ণকে উৎসর্গ করে করি, তাহলে তা আর বোঝা থাকে না, তা পূজা হয়ে যায়।
শুধু বলো, হে কৃষ্ণ, এই কাজ তোমার জন্য করছি, যেমনই হোক তোমার প্রসাদ ভেবে গ্রহণ করব। তারপর দেখো, প্রতিটি দিন হয়ে উঠবে পূজা। সত্য ভক্ত সেই যে সুখ দুঃখে সমান থাকে। যখন ভালো কিছু হয় বলি, আহা, কৃষ্ণের কৃপা। কিন্তু যখন খারাপ কিছু ঘটে বলি, কৃষ্ণ, কেন আমার সঙ্গে এমন করলি? কৃষ্ণ বলেন, যে সুখ দুঃখে একই থাকে সেই আমার সত্য ভক্ত। এক সাধু ছিলেন যার কিছুই ছিল না। বৃষ্টিতে তার ঘরের ছাদ ফুটো হয়ে যেত, তবুও তিনি হাসতেন এবং বলতেন, কৃষ্ণ আমার সঙ্গে, তাহলে চিন্তা কিসের? একদিন কেউ জিজ্ঞেস করল, তুমি এত শান্ত থাকো কিভাবে? তিনি বললেন, কারণ আমি জীবনটা কৃষ্ণের হাতে ছেড়ে দিয়েছি। ভালো হোক বা মন্দ, সবই তার ইচ্ছা, আর তার ইচ্ছাই আমার কল্যাণ আছে। সত্য ভক্ত সেই যে জীবনকে প্রসাদ হিসেবে নেয়, মিষ্টি হোক বা তেতো, সে মুখ ফিরিয়ে নেয় না। তাই পরের বার কোনো দুঃখ এলে শুধু বলো, হে কৃষ্ণ, তুমিই তো এবং এটাতেও তোমারই বার্তা আছে। আমি প্রতিটি সেই হৃদয় আছি যেখানে ভালোবাসা আছে। কৃষ্ণ মন্দিরে আছেন, কিন্তু শুধু সেখানে নন, তিনি সেখানে আছেন যেখানে এক মা তার শিশুকে খাওয়াচ্ছেন, যেখানে কেউ এক ক্ষুধার্তকে রুটি দিচ্ছে, যেখানে কেউ ভালোবাসা নিয়ে আরেকজনের হাত ধরছে। কৃষ্ণ বলেন, আমি সেখানে নই যেখানে অহংকার আছে, আমি সেখানে আছি যেখানে প্রেম আছে। এক ছোট্ট মেয়েকে কেউ জিজ্ঞেস করল, তুমি কৃষ্ণকে চেনো? সে বলল, হ্যাঁ, যখন মা আমাকে জড়িয়ে ধরে তখন মনে হয় কৃষ্ণ আমার পাশে আছেন। কত সহজ উত্তর, কিন্তু কত গভীর। তাই আর খোঁজো না তাকে, তাকে খুঁজো না যেখানে ঘণ্টা জোরে বাজে, খুঁজো সেখানে যেখানে মন শান্তভাবে ধ্বনিত হয়। যেখানে ভালোবাসা আছে সেখানেই কৃষ্ণ আছেন। শেষ নিবেদন প্রার্থনা, হে শ্রীকৃষ্ণ, আমরা তোমার এই পঁচিশটি ভাবনাকে শুনেছি, বুঝেছি এবং হৃদয়ে ধারণ করেছি। এখন আমরা তোমার কাছে কিছু বলতে চাই। হে গোবিন্দ, তুমি কখনো আমাদের একা রেখো না। যখন আমরা হেরে যাই, তুমি অর্জুন হয়ে আমাদের সারথি হয়ে যেও। যখন আমাদের মন কাঁপে, তুমি গীতার বাণী হয়ে পথ দেখিও। যখন পৃথিবী আমাদের ভেঙে ফেলে, তুমি বাঁশির মতো আমাদের ধরে রেখো। যখন জীবন শূন্য লাগে, তুমি রাধার মতো আমাদের ভালোবাসায় পূর্ণ করে দিও। আমাদের আর কিছু চাই না, না স্বর্গ, না সিদ্ধি, না কোনো অলৌকিকতা। শুধু যখন প্রাণ ছাড়ে, তখন মনে যেন শুধু তোমারই বাণী প্রতিধ্বনিত হয়। আমি তোমার, তুমি আমার। আর হ্যাঁ, যদি এই যাত্রা সত্যিই তোমার হৃদয় কোনো আলো জ্বালিয়ে দিয়ে থাকে, যদি কৃষ্ণের বাণী তোমার ভেতরে কিছু জাগিয়ে দিয়ে থাকে, তাহলে মন্তব্যে রাধে রাধে লিখে দিও এবং এমন আরও কৃষ্ণময় বার্তা পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের এই সঙ্গী আমাদের সবচেয়ে বড় প্রেরণা।